আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমার কিছু বলার ছিল আজকের আয়োজনে আমরা কথা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক আজকে কথা বলেছেন, অর্থাৎ তার বক্তব্য আজকে Bangladesh এর গণমাধ্যমে এসছে। তিনি কথা বলেছিলেন বিবিসির হার্ড টক অনুষ্ঠানে। সেখানে তিনি Bangladesh এর ৫ই আগস্ট যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, সেই পতন বিষয়ে কথা বলেছেন এবং তিনি সেখানে উল্লেখ করেছেন যে আমরা এই ছাত্র আন্দোলনের দিকে নজর রাখছিলাম এবং তিনি স্পষ্ট করে সেই অনুষ্ঠানে বলেছেন যে আমরা সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, সেনাবাহিনী যাতে কোনো ধরনের বল প্রয়োগ না করে বা সরকারের আজ্ঞাবহ কোনো প্রতিষ্ঠান না হয়। সতর্কর মিনিংসটা যদি আমরা বুঝি তাহলে এই কথাটি আমরা বলতে পারি। Bangladesh এ আওয়ামী লীগের শাসন আমলে মানবাধিকার পরিস্থিতির যে ব্যাপকভাবে অবক্ষয় হয়েছিল, গুম, খুন, মানুষ হারিয়ে যাওয়া, অনেকের কাছে Bangladesh এ সরকার পতনের জন্য বিরোধী যারা ছিলেন, জামাত ইসলামী, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দলগুলো, তারা আওয়ামী লীগের শাসন আমল থেকে মুক্তি পেতে অথবা ফেয়ার ইলেকশনের জন্য নানান পরিস্থিতি নিয়ে যখনই আলোচনায় আন্দোলন করেছেন তখনই খড়গ নেমে এসেছিল নানানভাবে, অত্যাচার, টর্চিং, গ্রেফতার, বাসায় থাকতে পারতেন না, গুম, খুনের ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। এরকম একটা পরিস্থিতিতে আমরা তখনই অনেকের মুখের একটি আলোচনা ছিল যে পৃথিবীর বিভিন্ন দেশে শান্তি রক্ষায় বেশ সুনামের সঙ্গে কাজ করছে Bangladesh এর গর্বের সেনাবাহিনী। কিন্তু সেই Bangladesh এই যখন গুম খুনের ঘটনা ঘটে, সেই Bangladesh এ যখন মানবাধিকার পরিস্থিতি ঠিক থাকে না, সেই Bangladesh এ যখন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে না, তখনই মানুষ বারবার সেনাবাহিনীর প্রসঙ্গটি আনতেন। আমরা অনেক আলোচনায়, চায়ের স্টলের আলোচনায় বা সাধারণ মানুষের আর্তনাদে আমরা দেখেছি সবাই বলেছেন যে সেনাবাহিনী কোথায়, অথবা এখন পর্যন্ত Bangladesh এর যে কোনো দুর্যোগ বলেন, যে কোনো দুর্ঘটনা বলেন, যে কোনো উদ্ধার অভিযান বলেন, যে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড বলেন, আপনি যদি Bangladesh এর মানুষের পারসেপশনটা চিন্তা করেন, সবাই সেনাবাহিনীকে সাপোর্ট করবেন এবং তাদের হাত ধরে এই কাজগুলো হোক, তারা মানুষ সেটাই চান। সেনাবাহিনী একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার অতন্দ্র প্রহরী। Bangladesh এর সেনাবাহিনী শুধু দেশের মধ্যেই সুনাম অর্জন করেনি, এই সুনাম সারা বিশ্বময় ছড়িয়ে গেছে। জাতিসংঘের মাধ্যমে আমরা যে বিশ্বে শান্তিরক্ষী মিশনে কাজ করছি, সেখানে অত্যন্ত দক্ষতা এবং সফলতার সঙ্গে Bangladesh এর সেনাবাহিনী কাজ করেন। কিন্তু যখন অভ্যন্তরীণ ইস্যুতে সেনাবাহিনী নিশ্চুপ থাকেন, তখন দেশের মানুষের মধ্যে একটি প্রশ্ন তৈরি হয় যে সেনাবাহিনী কোথায়। তো এই ৫ই আগস্ট পূর্ববর্তী আন্দোলন, ৫ই আগস্টের সরকার পতন, এই আন্দোলন নিয়ে নিশ্চয়ই দেশের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন ছাত্র জনতার ব্যানারে আপমার জনসাধারণ। আমি বারবারই বলার চেষ্টা করেছি যে এই আন্দোলন মাঠে থেকে কভার করেছি এবং দেখেছি যে প্রচ্ছন্ন আওয়ামী লীগের সমর্থক ছিলেন, তারাও এই ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিলেন। যারা সরাসরি মাঠে নামতে পারেননি তাদের ভিতরে একটি অন্তঃক্রন্দন দেখেছি, তারা কান্না করেছেন যে এইভাবে আর হতে পারে না, যারা হয়তো মুখ খুলে ফিল্ডে আসতে পারেনি। এই আন্দোলনের ভেতরের খবর একটু একটু করে বের হতে চলছে। সেই জায়গা থেকে আজকে টুর্ক যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, তিনি যে তথ্যটি দিয়েছেন বিবিসির হার্ড টকে যে আমরা সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, এর মধ্য দিয়ে বোঝা যায় যে আমি সতর্ক বলতে আমরা কি বুঝি, যে তারা নিশ্চয়ই বলেছেন যে ছাত্র জনতার আন্দোলনে বল প্রয়োগ করা যাবে না অথবা গুলি করা যাবে না, কোনো ধরনের হয়রানি করা যাবে না, সেনাবাহিনীর যে কাজ সেনাবাহিনী তাদের রুটিন কাজগুলো হয়তো করতে পারেন। আর আরেকটি বড় বিষয় দাঁড়ায় যে আমরাও আলোচনায় বলতাম যে Bangladesh এর শান্তি শৃঙ্খলা বা Bangladesh এ যদি সেনাবাহিনী বল প্রয়োগ করে তাহলে শান্তি মিশনে তো তারা আর জায়গা পাবেন না। হয়তো আমরা সতর্ক বলতে আমরা এই তথ্যটা হয়তো বুঝতে পারি যে সেনাবাহিনীকে হয়তো এই সতর্কর মিনিংসটা হয়তো এরকমও ছিল যে আপনারা যদি আন্দোলন দমাতে আওয়ামী লীগকে সহযোগিতা করেন বা শেখ হাসিনার সরকারকে সহযোগিতা করেন তাহলে এই ধরনের একটা ইঙ্গিত হয়তো তার এই বক্তব্যের মধ্য দিয়ে হয়তো আমরা একটু প্রতীয়মান হতে পারি। আমরা যদি একটু মাঠের দিকে তাকাই, এই আন্দোলন দমাতে যখন সেনাবাহিনীকে মাঠে নামানো হলো, ডিপ্লয় করা হলো, এরপর থেকে সেনাবাহিনী পক্ষ থেকে আমরা যতটুকু দেখেছি যে তারা ছাত্র জনতার উপরে খুব একটা বল প্রয়োগ করেন। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আছে, একদম যে নেই সেটা বলবো না, কিন্তু সেনাবাহিনী মাঠে নামলে আওয়ামী লীগের ধারণা ছিল যে সেনাবাহিনী মাঠে নামা মাত্রই ছাত্ররা বা ছাত্র জনতা মাঠ থেকে হাওয়া হয়ে যাবে, দূরে চলে যাবে। এটা হয়নি। সেনাবাহিনী তাদের বিবেক, বুদ্ধি, তাদের দক্ষতা, তাদের যে মেজাজ মর্জি, তাদের যে ট্রেনিং, সবগুলো আমরা দেখেছি যে ছাত্র জনতাকে নিবৃত্ত করে আন্দোলন যাতে সহিংসতায় রূপ না নেয় সেই কাজটি আমরা দেখেছি সফলভাবে করেছেন। কোথাও কেউ যদি ছাত্র জনতার উপরে আক্রমণাত্মক ভূমিকা রাখার চেষ্টা করেছেন, সেখানে দেখেছি সেনাবাহিনী ঢাল হয়ে সামনে এসেছেন। সব মিলিয়ে আজকে যে তথ্যটি Bangladesh এর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং যেটি বিবিসির হার্ড টকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার টুর্ক যেটি, ফলকার টুর্ক যেটি বলেছেন যে সেনাবাহিনীকে তারা সতর্ক করেছেন, নিশ্চয়ই আজকে প্রায় 6 মাসের বেশি সময় হয়ে গেছে, প্রায় 7 মাস আমরা বলতে পারি যে এই আন্দোলন যে আওয়ামী লীগকে হটিয়ে যে ছাত্র জনতার বিজয় এবং তার পরবর্তীতে অন্তর্বর্তী সরকার গঠন, সব মিলে প্রায় 7 মাসের কাছাকাছি সময় পার হয়েছে। Bangladesh এ নিশ্চয়ই সফল আন্দোলন শুধু একটি ঘোষণার মধ্য দিয়ে হয়নি, নানান পক্ষ সহযোগিতা করেছে আমাদের এই আন্দোলন সফল পর্যায়ে নিয়ে। সেই সফলতায় জাতিসংঘকে আমরা হয়তো পাশে পেয়েছি। আমরা ইতিমধ্যেই দেখেছি যে জাতিসংঘ থেকে একটি রিপোর্ট মানবাধিকার কমিশন থেকেই দিয়েছে যে Bangladesh এ যে হত্যার ঘটনা ঘটেছে, আন্দোলন নির্বিবাদনের জন্য যে ঘটনাগুলো ঘটেছে, বল প্রয়োগের জন্য ঘটনা ঘটেছে, সেখানে স্পষ্ট করেই শেখ হাসিনাকে তারা দায়ী করেছেন, সরকারকে তারা দায়ী করেছেন। পাশাপাশি তারা এই কথাটিও বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনে আমরা দেখেছি যে যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত, গুম খুনের সঙ্গে, আন্দোলন দমনের সঙ্গে জড়িত, তাদের হয়তো বিচার হওয়া উচিত, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এই সতর্ক কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে দেওয়া হয়েছিল। সব মিলিয়ে ৫ই আগস্ট পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার তারা কিছু রুটিন কাজ করছেন। পাশাপাশি এই আগস্ট পরবর্তী ঘটনায় যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন তাদের বিচারের কাঠগড়ায় নিয়ে এসেছেন। আমরা চাই সুষ্ঠুতার সঙ্গে নিরপেক্ষভাবে এই মানবতা বিরোধী অপকর্মের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হবে। জাতিসংঘ Bangladesh এর মানুষের পাশে থাকবে সে প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ আমার এই আলোচনা শোনার জন্য। ভালো থাকবেন।